অনেক মুয়াজ্জিন সাব অকলে আজান দেইন এক লাখান, ইকামত দেইন আরক লাখান। অথচ আজান যেলাখান, ইকামত অলাখান, সেইম। শেষের শব্দটা প্রত্যেকটা অক্ষর সাকিন অইতো। মুয়াজ্জিন সাব অকলে খেয়াল করবা, অনেক মুয়াজ্জিন সাবর মাঝে ই গলতিটা আছে। এর লাগি মুয়াজ্জিন সাব রাখলেও টেস্ট করবা যে তান আজান অয়নি, ইকামত অয়নি, দেখবা। আপনে শেষের শব্দগুলা আপনে সাকিন দিতা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই দুকা রা সাকিন অইছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাকিন নায়নি? প্রত্যেকটা অক্ষর সাকিন। মুয়াজ্জিন সাব অকলে ইকামতর সময় কিতা করইন? দেখইন যান, হাইয়া আলাস সলাতি, হাইয়া আলাস সলাহ, ওই দুকা তার নিচে জের দিলাইছইন। হাইয়া আলাস সলাতি, হাইয়া আলাস সলাহ, মাকরুহ। কাদ কামাতিস সলাতু, কাদ কামাতিস সলাহ, তার মাঝে পেশ দিলাইছইন। দেইন নি না দেইন না ইলা? ও মুয়াজ্জিন সাব অকলরে কইবা যে আপনারার আজানর মাঝে মকরুহ কররা। শেষের প্রত্যেকটা অক্ষরে যেলা সাকিন করইন আজানো, ওলা ইকামতও করবা। হাইয়া আলাস সলাহ কইতে সময় ডাইন দিকে, হাইয়া আলাল ফালাহ কইতে বাম দিকে মুখ ফিরাইন না নি? ফিরাইন। কিন্তু দেখা যায় ইকামতর সময় ই খবরও নাই, সুজা। আজান দিতে সময় দুইটা আঙ্গুল ঢুকানি লাগে কানের মধ্যে, ছিদ্রর মাঝে। সুন্নত। তারা কিতা করইন, অনেক কানর লতিত ধইরা আজান দেয়। ঠিক না নি কউক্কা? কানর লতিত ধরতা না, কানর ভিতরেদি ঢুকাইতা, ভিতরেদি। কউক্কা কুনানো? কেনে? আওয়াজটা দূরই যাইতো। আগের যুগো আজান দিতা মুখ দি, বাদে বারাইলো চুঙ্গা, বাদে বারাইলো মাইক। অনে মাইক আইছে তো অনে আর কানর দরকার নাই। অলা নায়নি বিষয়? তারাও মনে করে, তার মাইক আইছে, তার কানো ধরতাম কেনে, তার ও একটু লাগাইয়া রাখি দেই। সে ওলা জাতা মারি ধরে গালর মাঝে। আলহামদুলিল্লাহ, আমরার মুয়াজ্জিন সাবে এখন আজান দেইন, কত সময় যে লাগে, আপনে কত সময় পাইতা কই থাকি কউক্কা। আল্লাহু আকবার। ওই দেখউক্কা, লামরে কয় আলিফ লম্বা করছইন, মনে হয় 5-6 আলিফ অইবো। মাতউক্কা আপনারা। ইমাম সাবে তাকবীরে তাহরিমা শুরু করইন, আল্লাহু আকবার। মুসল্লি আমরা শুরু করি, আল্লাহু আকবার। ইমাম সাব তাকবীর দেখউক্কা, কত মানষর নমাজে নষ্ট কররা। তাইন শুরু কররা নামাজ, আল্লাহু আকবার। বেটার কয়, "বাবা, অত লম্বা শ্বাস আমার নাই।" আল্লাহু আকবার। মুসল্লি ইমাম সাবর আগে নামাজ শুরু করিচ্ছে। করেনি না করইন না? হ্যাঁ, এখন কইতে অইবা, মাসলাটা কি? মাসালা অইলো যে মুক্তাদি অকলে ইমাম সাবর আগে তাকবীরে তাহরিমা কইয়া নামাজ শুরু করছইন, তারা শুরু অইছে না। যেহেতু শুরু অইছে না, শেষ নাই, এরার কেউর নমাজ অইতো নায়, নমাজ দোহরানি লাগবো। কউক্কা কিতা লাগবো? নমাজ দোহরানি লাগবো। তাইলে নমাজ নষ্ট করার পিছনে দায়ী কে? ইমাম সাব। কে কউক্কা? আবার ইমাম সাবরও নমাজ অয় না এই তাকবীরে তাহরিমার কারণে। কিলাখান দেখউক্কা, যদি ইমাম সাবে আলিফরে লম্বা করিলাইন, আল্লাহু আকবার, ওই দেখউক্কা, আল্লাহু আকবার, ইখানো হামজা দুইটা অইগেছে, কয়টা? একটার ভিতরে একটা ঢুকি গেছে। তখন এটারে যদি আগলাইন, তাইলে অইবো আল্লাহু আকবার। পয়লা হামজাটা অইবো হামজা ইস্তেফহাম, আল্লাহ কি মহান। তখন তান তকবিরে তাহরিমা অইছে না। যখন ইমাম সাবর তাকবিরে তাহরিমা হয় নাই, নামাজ শুরু হয় নাই, যখন শুরু হয় নাই, শেষও হয় নাই, ইমাম সাবর নামাজ হয় নাই। এই জমাতো যত মানষে ইমাম সাবর পিছনে নামাজ পড়ছইন, কেউরও নামাজ অইছে না। কে নষ্ট করছইন কে? আর একটু জুরে কইলে খুশি অইমু, কে করছইন? ডরাইয়া কইরা মনে ইমাম সাবে মারবা, হ্যাঁ? কে করছইন? আরো জুরে কউক্কা, কে করছইন? ইমাম সাবে করছইন। অনেক সময় দেখইন যান, ওলা করইন, আল্লাহু আকবার, দেখউক্কা, আল্লাহ কইয়া আপনে ইনো থামার দরকারটা কিতা? আল্লাহু আকবার। আছইন না ইলা কিছু ইমাম সাব অকল? মাতউক্কা, আছইন ইলা? আপনারা ইমাম সাব না থাকলে বাংলাদেশো অনেক ইমাম সাব ইলা আছইন, আছইন নি না নাই? আছইন। তাইলে ইমাম সাবর ইন্টারভিউ নিতা, কে নিতা? আলিম সাব অকলে নিবা, যে দেখবা যে ইমাম সাবর তকবিরে তাহরিমাটা ঠিক আছে নি না না। আপনে মতল্লি সাব, আপনে নামাজ পড়াইবার যোগ্যতা রাখইন না, আপনে ভুল ধরার যোগ্যতা রাখইন না, আপনে কেনে ইন্টারভিউ নিবা? কোন অধিকারে আপনে ইন্টারভিউ নিবা? ঠিক কিনা না? অনেক জাহিল অকলে ইন্টারভিউ নেইন ইমাম সাবর। যাউক্কা চাই, ইমাম সাব আর কিলা ভালা অইবা, কতখান ভালা অইবা, বুঝরা তো এখন আপনারা।